আপনারা 25তম ব্যাচ, মানে 100-এ 100 সবাই পাস করছে। তো এটা কিন্তু একটা আমরা কিন্তু দেখা গেছে প্রিভিয়াস ব্যাচগুলোকেও বলবো, সামনে যে ব্যাচ আসবে তাদেরকেও বলবো তোমরা 25তম ব্যাচের মতো হও, কারণ সবাই পাস করছে।
চকলেট বয়। বলেন তো কে? বলেন তো কে? নাম কি? নাম কি? নাম কি? Chocolate, please come.
Thank you sir. কি অবস্থা সবার? অনেক টায়ার্ড? কি বলেন, আমি তো টায়ার্ড হয়ে গেছি, সকাল 6টা বাজে আইসা। আপনার টায়ার্ড হন নাই? Thank you. আসলে টায়ার্ড হওয়ার কথা না, আজকে আসলে যেহেতু 3 মাসের একটা জার্নির লাস্ট ডে, আজকের পর থেকে কে কোথায় চলে যাবেন আসলে এটা বলা যাবে না, তাই না? তো আমি ধন্যবাদ জানাই আসলে আমাদের অথরিটিকে যে এত সুন্দর একটা আপনাদেরকে একটা বিদায় প্রোগ্রাম হচ্ছে আয়োজন করছে, আর আপনারাও উপস্থিতি এত ভালো দেখে আসলে ভালো লাগছে, সত্যি ভালো লাগতেছে। ঠিক আছে, যে আসলে আপনারা iFixFastকে ভালোবাসেন দেখে কিন্তু হচ্ছে সবাই এরকম একত্রিত হয়েছেন, এনএসডিএ পরীক্ষা ছাড়াও আপনারা আসছেন, এই জিনিসটা সত্যি ভালো লাগছে। আর সবচেয়ে আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আসলে আমাদের iFixFast-এর রেকর্ড, আপনারা 25তম ব্যাচ, মানে 100-এ 100 সবাই পাস করছে। তো এটা কিন্তু একটা আমরা কিন্তু দেখা গেছে প্রিভিয়াস ব্যাচগুলোকেও বলবো, সামনে যে ব্যাচ আসবে তাদেরকেও বলবো তোমরা 25তম ব্যাচের মতো হও, কারণ সবাই পাস করছে। আচ্ছা, এখানে আরেকটা কথা হচ্ছে আপনাদের তো কোর্স শেষ, মানে এখন আপনারা এক টেকনিশিয়ান হয়ে গেছেন সবাই। তো এখান থেকে অনেকে কি হয়তো আপনার নিজের আগে দোকান দিবেন, আবার অনেকে দোকান দিতে পারবেন না, মানে আপনার কাছে মনে হবে সব অন্ধকার, মানে আমি এখনো কিছু পারি না। দোকান দিবে কারা জানেন? যারা আগে কিছু কাজ শিখে আসছে ম্যাক্সিমাম তারাই দিবে। যারা একবারে নতুন তারা কিন্তু দোকান দিতে পারবে না, কারণ তার কাছে মনে হবে যে আমি আসলে কাজ শিখতে পারি না। আসলে একটা দোকান চালানোর মতো কিন্তু আপনি এখনো কি হয়ে ওঠেন নাই। আপনি একটা দোকান চালানোর মতো যদি হয়ে উঠতে হয় সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যাডভান্স করতে হবে। এখন যারা দোকান দিবে, আমি আগে বলছি তারা কি আগে কাজ শিখে আসছে, তার মানে এই দ্বারা বোঝা যাচ্ছে কি এই কাজটা আসলে 3 মাসে একদম দোকান দেওয়ার মতো আপনি শিখতে পারবেন না, আপনাকে অনেক বেশি প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যত করবেন আপনি হচ্ছে একটা বিভিন্ন প্রবলেম পাবেন, আপনি হচ্ছে আবার হচ্ছে ড্যামারেজ দিবেন, দেন একটা সময় আপনি কি হবেন, এক্সপার্ট হবেন। তো এই জন্য আমি সবাইকে বলবো আপনারা সবাই হচ্ছে ট্রাই করবেন অ্যাডভান্স কোর্সটা করার জন্য, আপনার iFixFast হোক অথবা আপনার এলাকায় যদি কোথাও অ্যাডভান্স কোর্স করে আপনি সেখানেও করেন, কোনো সমস্যা নাই। তারপর আপনি একটা দোকানের হচ্ছে আপনি যেতে চান। আর যারা হচ্ছে মোটামুটি টাকা ইনকাম করতে চান বা একটা সার্টেন এজ হয়ে গেছে, তারা চাইলে আপনারা চাইলে কি, আমি আপনাদেরকে এনএসডি এর ক্লাসে মানে প্রথম দিন বলছিলাম, আপনাদের এখান থেকে কেউ যদি চান যে টাকা ইনকাম করবেন আমাকে পার্সোনালি নক করবেন, আমি আপনাকে 1 মাস গাইড করবো, আপনি 1 মাস পরে আপনি 100% টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
যেহেতু সময় অনেক হয়ে গেছে, আমার স্যাররা আছে, স্যাররা কথা বলবে। সবার জন্য শুভকামনা। আপনারা এখান থেকে যাওয়ার পর আমাদেরকে ভুলে যাবেন না, মাঝে মাঝে নক করবেন, আমরাও আপনাদেরকে মাঝে মাঝে নক করব, ঠিক আছে? আমরা আমাদের কোনো স্টুডেন্টকে ভুলি না। আমরা এই কিছুদিন আগে আমাদের 14তম ব্যাচ, 13তম ব্যাচ, 11তম ব্যাচের স্টুডেন্টদের দোকানে গিয়ে দেখা করে আসছি, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের কাছে এরকম আপনাদের এলাকায় আমাদের যে কোনো স্যার চলে যাবো যে কোনো সময়। দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ তানভীর স্যার, অসংখ্য ধন্যবাদ।